আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। এই মুহূর্তে আমি রয়েছি বসুন্ধরা শপিং মলে। বসুন্ধরা শপিং মলের এখন যে ফ্লোরটিতে রয়েছি এটা নতুনভাবে ডেকোরেট করছে। এই ফ্লোরে জুয়েলার্সের বিভিন্ন দোকান দেখা যাচ্ছে, অর্থাৎ এই ফ্লোরটা হয়তো পুরোটাই জুয়েলারির দোকান দিয়েই সাজানো হবে, সেজন্য দেখতে পাচ্ছেন এটা ডেকোরেশনের মধ্যে গোল্ডেন গোল্ডেন একটা ভাইবস দিয়ে ডেকোরেট করা হয়েছে। খুব সুন্দর লাগছিল দেখতে, তাই ভাবলাম যে ক্যামেরাটা অন করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। আর বসুন্ধরা শপিং মলে আজ আসার মেইন উদ্দেশ্য হলো আমার ফ্রেন্ড রিয়াজ, তার ফোনের কিছু প্রবলেম হয়েছে, তো তার ফোন ঠিক করার জন্যই মূলত এখানে আসা হয়েছে। এখানে আসার আগেও আরও কয়েকটা মলে যাওয়া হয়েছিল যেগুলোতে ফোন সার্ভিসিং করা হয়, সেই সমস্ত জায়গাগুলোতে আমরা দেখেছি। তো তার যেখানে পছন্দ সে সেখানে তার ফোনটা ঠিক করবে। তো তার ফোনটা ঠিক করতে দেওয়া হয়েছে এবং ফোনটা ঠিক করতে করতে প্রায় আরও প্রায় ঘন্টাখানেক সময় তো আমাদের লাগবেই। তো এই টাইমটুকু কি করা যায়। আর ওদিকে হৃদয় সে টিউশনে গিয়েছে, তার টিউশন থেকে আস্তে আস্তে আটটা থেকে সাড়ে আটটার মতন বেজে যেতে পারে। তো যাই হোক, হৃদয় টিউশনে গিয়েছে, এখানে রিয়াজ সহ আমি এসেছি রিয়াজের ফোনটা ঠিক করার জন্য। আজ সকাল থেকে আমার প্রচুর ব্যস্ততায় সারাটা দিন কেটেছিল, বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তো আমি এক কাজে মোহাম্মদপুর গিয়েছিলাম, সেখান থেকে ফিরছি, ফেরার পথে রিয়াজের ফোনটা পেলাম। রিয়াজ বলল যে মনন তুই কোথায় আছিস, সে যাবি কি না আমার সঙ্গে একটু চল, গেলে ভালো হয়, আমার ফোনটা নষ্ট হয়েছে, ফোনটা ঠিক করতে হবে। তো রিয়াজের ফোনটা পাওয়ার পর আমি তো শাহবাগে বাস থেকে নেমে গিয়েছি, আর রিয়াজ শাহবাগে এসেছে। তারপর শাহবাগ থেকে দুজন মিলে বিভিন্ন সার্ভিসিংয়ের যে শপগুলো আছে সেগুলোতে গিয়ে গিয়ে তারপর অবশেষে এই বসুন্ধরায় এলাম। এবার বসুন্ধরা রিয়াজের ফোনটা ওদিকে ঠিক করছে, আর আমরা এখানে একটু ঘোরাঘুরি করে টাইমটা পার করছি। দেড় ঘন্টার মতো টাইম লাগবে ফোনটা ব্যাগ দিতে দিতে, এক থেকে দেড় ঘন্টা। তো এই সময়টুকুতে এখন যেই ফ্লোরে রয়েছি এটা হলো একটা জুয়েলারির ফ্লোর। এখানে বিভিন্ন ধরনের জুয়েলার্সের দোকান আছে। এটা নতুনভাবে ডেকোরেট করছে, দেখতে পারছেন ইন্টেরিয়রটা দেখেই বুঝতে পারছেন যে একটা গোল্ড গোল্ড ভাইবস। আর এই তো এই জায়গায় অনেকজনকে দেখি টিকটক ভিডিও করে টিকটকে দিচ্ছে, রিলস করছে। তো আসলেই এখানকার ডেকোরেশনটা বিশেষ করে এই ফ্লোরের প্রচুর পরিমাণে ভাইরাল। তাই ভাবলাম যে এখানে যখন এসেছি একটু ক্যামেরাটা অন করি এবং ক্যামেরাটা অন করে আপনাদের সঙ্গেও শেয়ার করি। এরপর আমরা চলে এসেছি সেই জুয়েলার্সের ফ্লোরের নিচের যে ফ্লোরটা আছে জুতোর ফ্লোর, সেখানটায়। এখানে জুতোর বিভিন্ন রকমের ব্র্যান্ডের শোরুম রয়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছেন অ্যাপেক্স, বাটা, এই সমস্ত কিছু। অ্যাপেক্সের তো আসলে জুতোর অনেক ধরনের ভ্যারিয়েশন আছে এবং অ্যাপেক্সের কোয়ালিটিও অনেক ভালো। অন্যদিক দিয়ে বাটা, তাদের জুতোগুলো কোয়ালিটির দিক দিয়ে ভালো হলেও ডিজাইনের ভ্যারিয়েশন অনেকটাই সীমাবদ্ধ। তো যাই হোক, সব দিক দিয়ে যদি বিবেচনা করি আমার কাছে তো জুতোর দিক দিয়ে অ্যাপেক্সটাকে আমি ফার্স্ট চয়েসে রাখি। এই তো সব কিছু মিলিয়ে আজকের ঘোরাঘুরির এই মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ঘোরাঘুরি বলতে প্রয়োজন, আসলে প্রয়োজনের জন্যই আসা হয়েছে এবং প্রয়োজনের জন্য অপেক্ষা করা হচ্ছে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবারও নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।